আসসালামু আলাইকুম, মি অ্যান্ড ভিলেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা সবসময় বাজারে কেক খেয়ে থাকি, কিন্তু বাড়িতে কখনো কেক বানাই না। তো আজকে আপনাদের সাথে বাড়িতে কিভাবে কেক বানানো হয় সেটাই শেয়ার করব। তো বাড়িতে কেক বানানোর জন্য আমার যা যা লাগছে, একটা ডিম, একটা লেবু, দুই কাপ ময়দা আর বেকিং পাউডার,
এসো আসো।
সাথে লাগছে তেল, যে কোনো তেল হলেই চলবে। তো কেক বানানোর জন্য আমি এমন একটি পাত্র নিয়েছি। এ ধরনের পাত্রগুলো বাজারে কিনতে পাওয়া যায়। তো পাত্রের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম।
মাথায় একটু
তেলটাকে ভালোভাবে পাত্রের সাথে মাখিয়ে নিতে হবে।
লাগে বয়স।
আর কথা কই ইয়া করিস, নিজেরা বাইকার চেষ্টা করিস।
আমার তেল মাখানো শেষ। তারপরে পাত্রের মধ্যে আপনার পাত্রের মাপ অনুযায়ী একটা পেপার কাটবেন, পেপারটাকে পাত্রের মধ্যে বসিয়ে দিবেন।
হুম
তো পাত্রটিতে পেপার বসানোর পর আমি পাত্রটিকে এক সাইডে রেখে দেব।
মাথা জিম জিম করে
জিম জিম করলে মাথা মাথা জিম জিম করলে চোখের সমস্যা হয়।
তারপর ডিমের কাপ, তারপর কেকের ব্যাটারটা তৈরি করার জন্য আমি একটা পাত্র নিয়েছি।
চোখের ব্যথা লাগে মাথা
পাত্রের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম।
ক্লিয়ার হইলে না।
তোমার একটা আসলে তোমার ইয়ে করতে তুমি তো মনে কেন কোনো বাড়ি করে চিনি মিনি কিছু করে তুমি
হুম।
লবণ কইয়ে নে আর একখান আছে।
তারপর দিয়ে দিলাম আধা কাপ চিনি।
লবণ খাইয়েন না, লবণ খাইয়েন না।
হ্যাঁ,
আরো বলেন যাও না,
চিনি আর ডিম একসাথে ফাটিয়ে নিতে হবে।
কথা কম কর।
তার তো
ঝিম করবে না তোর মাথায় উঠবে।
মাছ লবণ কি লেখানো?
লবণ কিনলে খাইয়ে লবণ।
লবণ খেলে প্রেশার হাই হয়।
তারপর দিয়ে দিলাম লবণ। তারপর ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। এমনভাবে ফাটতে হবে যাতে দানা দানা ভাবটা না থাকে। ডিমটা ফেটে ফেটে নেওয়ার পর কালারটা এরকম আসছে। এই যে দেখেন কালারটা। আসলে আমরা বাজার থেকে কেক কিনে না আসাটাই ভালো, বাজারে কেকগুলো ভালো না, বাড়িতে বসে কেক বানানো যায়। তো তারপর কেকের বেটার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর ডিম দুধ দিয়ে দিলাম, জাল দেয়া দুধ। তারপর লেবুর খোসাটাকে দিয়ে দিব এখন এখানে। লেবুর খোসা দেওয়ার কারণটা হচ্ছে ডিমের যে গন্ধটা আছে ওটা লাগবে না।
এই যে আমি খোসা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব একটু লেবুর রস। তারপর আবার ভালোভাবে ফাটিয়ে নিব। তারপর দিয়ে দিব ময়দা। ময়দাটাকে চেলে দেওয়াই ভালো। তারপর দিয়ে দিব বেকিং পাউডার। ময়দা আর বেকিং পাউডার একসাথে চেলে দিতে হবে যাতে দানা দানা ভাবটা না থাকে। এই যে দেখেন, চালার পরে দানাগুলো বের হয়েছে। তো তারপর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনার এরকম একটা হ্যান্ড বিট থাকলে বেশি সুবিধা হয়, হ্যান্ড বিট থেকে হ্যান্ড বিট দিয়ে মাখানো সুবিধা বেশি। এই যে আমার মাখানো শেষ। তারপর আমি যে পাত্রটি রাখছিলাম ওটা থেকে ওটার মধ্যে ডিমের ব্যাটারটা ঢেলে দিব। তারপর আমি অন্য অন্য একটি পাত্রে কিছু পানি দিয়ে সেখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আপনারা এরকম পাত্রটাকে ঝাঁকিয়ে নেবেন যাতে কোনো বাবলস থাকলে বাবলসগুলো চলে যায়। তো আমি জাল দিয়ে দিলাম। তো পাত্রটিকে আমি পাতিলের মধ্যে বসিয়ে দিব। বাস ঢাকনা দিয়ে দিলাম। এরকম প্রায় আধা ঘন্টা লাগবে কেকটা হতে। আমার কেক হয়ে গেছে। আমি এখন দেখব আমার কেকটা হয়েছে কিনা। হ্যাঁ, আমার কেকটা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ফেললাম আমার কেকটা। এখন এটাকে অন্য একটি পাত্রে নিয়ে নিব।
যে পেপারটা আছে এটা উঠিয়ে ফেলতে হবে। দেখেন পেপারটা উঠে ফেলছি। কেকটা এখন কেটে দেখব। দেখেন কেকটা একদম ফুলা ফুলা হয়েছে, নরম হয়েছে।